আচ্ছা লতা, আমার একটা কথা শোনো, এমন কোন জিনিস আছে যে জিনিসটা তুমি কাটবে, যত বেশি কাটবে ততই কিন্তু ধীরে ধীরে সেই জিনিসটা বড় হবে।
হ্যাঁ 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 হুম বাবা,
সত্যি বললাম।
কাটলে কাটলে আবার বড় হয়।
আরে বাবা, ওই জিনিসটা তুমি যতই বেশি কাটো না কেন তত কিন্তু ধীরে ধীরে বড়।
হ্যাঁ, এ কি যে বলে, মানে মাথার ব্রেন ঠিক আছে তো?
আমার কিন্তু ব্রেন একদম পাক্কা চঞ্চনা একদম।
হ্যাঁ ঠিক আছে। মানে শোনো, আমি যেটা বলি, যে কোনো জিনিস কাটলে তো মানে ছোট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা বলো। তুমি যেটা বলতেছো নর্মালি, তুমি যেটা বললে যে এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা কাটলে ছোট হবে, যত বেশি তুমি কাটবে ততই ধীরে ধীরে কি হবে, ছোট ছোট টুকরো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হুম কাটে, হ্যাঁ অবশ্যই ছোট হতে থাকবে। হ্যাঁ, কাটা মানে ছোট হয়ে যাবে।
এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা তুমি যত বেশি কাটবে ততই কিন্তু ওটা বড় আকার ধারণ করবে, মানে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, কাটলে বড় হয় এরকম জিনিস কি আছে? এরকম জিনিস কাটলে, হ্যাঁ
এমন জিনিস রয়েছে যেটা কাটলেই কিন্তু বড় হয়ে যায়, এমন কোন জিনিস আমরা দেখতে পাই বলো?
হ্যাঁ হ্যাঁ, কোন জিনিস আমরা দেখতে পাই কাটলে বড় হয়,
কাটলে কিন্তু ওই জিনিসটা বড় বড় হয়ে যায়।
কাটলে বড় হয়ে যায় না, কোন জিনিস মনে পড়তেছে না।
মনে পড়তেছে না? তো সবই ছোট হয়।
সবই তো ছোট হয়। হুম
এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা তুমি যত বেশি কাটো না কেন ততই কিন্তু ওইটা মানে বড় বড় আকার ধারণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল চুল চুল,
আরে বাবা, চুল তুমি এখনই কেটে ফেলো, দেখবে চুলটা ছোট হয়ে যায়।
হ্যাঁ ছোট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে চুল আবার মানে তার ওই লিমিট থেকে আরো বেশি হয়ে যাবে, তো বড় হয়ে যাবে।
নয়, এমনটা তো নয়। তুমি একটা কোনো গাছকেও তো কেটে কাটতে পারো, তারপরে গাছটা মনে করো ধীরে ধীরে বড় হবে, এরকম নয়, মানে তুমি কাটতেছো বড় হচ্ছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়। সঙ্গে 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 সঙ্গে, বাবা এত অ্যাকশন, সঙ্গে সঙ্গে বড় হয়ে যায়।
হ্যাঁ, এমন সঙ্গে সঙ্গেই কিন্তু বড় হয়ে যায়।
দর্শক বন্ধুরা, সঙ্গে সঙ্গে কাটলে কোন জিনিস বড় হয়ে যায় তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দাও তো।
অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে কিন্তু উত্তরটা তোমরা হারিয়ে ফেলবে, আর শেষে বলে দেবে দাদা আর বৌদি উত্তরটা আমাদেরকে বলে দিল না।
অবশ্যই অবশ্যই,
একদম ভিডিও স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবেন না। আজকের ধাঁধাটি হলো এমন কোন জিনিস আমরা দেখতে পাই যে যত বেশি আমরা কাটবো ততই কিন্তু ধীরে ধীরে ওই জিনিসটা কি হয়, বাড়ে, বড় হয়।
হ্যাঁ বাড়বে না।
এমন কোন জিনিস আমরা আমাদের জীবনে সচরাচর দেখতে পাই?
হুম
আজকে বৌদির কাছ থেকে এর উত্তরটা জানতে চাইবো।
হ্যাঁ
অবশ্যই বৌদি বলার চেষ্টা করবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম আমি বলার চেষ্টা মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব।
হান্ড্রেড পার্সেন্ট না, তোমাকে শুধুমাত্র কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র উত্তরটা বলো, তোমার কাছ থেকে আমি আর কিচ্ছু চাই না।
কোন জিনিস কাটলে বড় হয়, তাই তো?
এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা তুমি কাটো, মানে যতই কাটবে ততই কিন্তু ওই জিনিসটা বড় আকার ধারণ করবে।
কাটলে, হ্যাঁ হ্যাঁ, কাটলে বড় হয় কোন জিনিস? এমন জিনিস মনে, সত্যি বলতেছি মনে পড়তেছে না। কোন জিনিস আমার আমার যেটা মনে হচ্ছে যে যে কোনো জিনিসে আমি যেটা মাথায় আইডিয়া আসতেছে সেটাই আমার মনে হচ্ছে যে ওটা তো কাটলে ছোট হয়ে যায়, বড় তো হয় না।
সত্যি তোমার মনে পড়তেছে না, তুমি ভালো করে। এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা তুমি কাটলে বড় হবে, এমন কোন জিনিস বলো?
কাটলে বড় হবে এমন কোন জিনিস? পুকুর।
পুকুর।
হ্যাঁ, আমরা যদি পুকুর বানাই তখন আমরা যদি ওটাকে পুকুরটাকে মানে কাটি, মাটিটা কেটে নেই, তাহলে যত মাটি কাটবো ততই তো পুকুরটা বড় হয়ে যাবে।
একদমই ঠিক। মানে আমি ভাবতে পারিনি যে তুমি আজকে সঠিক উত্তরটা দিতে পারবে, সত্যি একদম। যে আমরা যদি পুকুর কাটি, মানে পুকুর একটা কাটতেছি, হ্যাঁ, তাহলে কিন্তু ধীরে ধীরে পুকুরটা বড় হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মাটিটা যদি আমরা কাটি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ততই পুকুরটা বড় হবে।
যতই কাটবো, একদমই ঠিক, যতই কাটবো পুকুর কিন্তু বড় হতেই থাকবে। দর্শক বন্ধুরা, আজকে ধাঁধার উত্তরটি কেমন লাগলো? যদি একদম ঠিক ভালো লেগেছে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের আপনাদের মতামত অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন।
অবশ্যই।